আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, এখন আমরা দরিদ্রগণের যে মালাকা, তাদের শান মান মর্যাদা নিয়ে আলোচনা করব। এই দরিদ্রদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ধরনের বর্ণনা দিয়েছেন? নেককার সালেহীন একজন গরিব, তার সম্পর্কে, তাদের সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি বেহেশতের দ্বারে দাঁড়াইলাম, সেখানে গরিবগণকে দলে দলে প্রবেশ করতে দেখলাম এবং ধনীগণকে অবরুদ্ধ অবস্থায় দেখলাম। অপরদিকে দোজখীগণকে দোজখে প্রবেশের হুকুম দেওয়া হলো। বুখারী শরীফ। অর্থাৎ এই হাদিসটি এভাবে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা কুমতু আলা বাবিল জান্নাহ, আমি জান্নাতের কাছে দাঁড়াইলাম এবং ফাকানা আম্মু আম্মাতু মান দাখালাহাল মাসাকিন, এবং ধনীগণকে এবং গরিবগণকে দলে দলে প্রবেশ করতে দেখলাম এবং ওয়া আসহাবুল জাদ্দি মাহবুসুনা গয়রা আন্না আহলান নার কাদ উমিরা বিহিম ইলান নার, এবং ধনীগণকে অবরুদ্ধ অবস্থায় দেখলাম, অপরদিকে দোজখীগণকে দোজখে প্রবেশের হুকুম দেওয়া হলো। বুখারী শরীফের হাদিসটি। তাহলে বোঝা গেল যে যদি গরিব যারা, নেককার গরিব যারা, তাদের দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। পরকালে তাদের জন্য এমন একটা অফার, এমন একটা পুরস্কার, যেটা হলো ধনীরা যদিও দুনিয়াতে সুখে শান্তিতে থাকে, কিন্তু পরকালে তাদের আগে গরিবরা জান্নাতে প্রবেশ করবেন। এই গরিব, এই দরিদ্র, এদের সম্পর্কে কালামুল্লাহ শরীফে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লিল ফুকারা ইল্লাযীনা উহসিরু ফি সাবি ফি সাবিলিল্লাহি লা ইয়াস্তাতিউনা দরবা দরবান ফিল আরদি ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ তারিফুহুম বিসীমাহুম লা ইয়াসআলুনান নাসা ইলহাফা। আল্লাহ রব্বুল আলামিন এরশাদ করেন, এই যে আমার যারা মিসকিন, আমার যারা ফকির, তাদের সম্পর্কে এই নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন যে এই ফকিররা আল্লাহর রাস্তায় আবদ্ধ হয়ে আছেন, তাদের জন্য তোমরা খরচ করো। তারা জমিনে ঘুরিয়া বেড়াইতে পারে না, এক ঘর থেকে অপর ঘরে, একজনের কাছ থেকে আরেকজনের কাছে তারা ঘুরে ঘুরে কোনো কিছু চাইতে পারে না, দানের ভিক্ষার হাত তারা বাড়িয়ে দিতে পারে না, কারণ তারা লোকের তারা লোকের নিকট কোনো কিছু চায় না বলিয়া অজ্ঞগণ তাদেরকে ধনবান বলে মনে করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তারিফুহুম বিসীমাহুম, আপনি তাদের চেহারা দেখে তাহাদিগকে চিনিতে পারিবেন। তারা আত্মসম্মান বিসর্জন দিয়া লোকের নিকট জাঞ্জা করে না, লোকের নিকট কোনো কিছু চায় না। এই লোকগুলি গরিব, এই লোকগুলি ফকির, এই লোকগুলি মিসকিন, এই লোকের চেহারার দিকে তাকালে তুমি বুঝতে পারবে তারা নিজেদের আত্মসম্মান, নিজেদের সম্মানের দিক লক্ষ্য করে ওই মহান রব্বুল আলামিনের কাছেই তারা হাত বাড়ায়, দুনিয়ার কারো কাছে হাত বাড়ায় না।
কাজে তোমরা তাদের চেহারা দেখে, চেহারার মলিনতা দেখে, চেহারার চিন্তা দেখে তাদেরকে তোমরা দান করো, এমনভাবে দান করো যাতে অন্য কেউ জানতে না পারে। কিন্তু জেনে রাখো, তোমার কাছে কোনোদিন তারা আত্মসম্মান বিসর্জন দিয়ে চাইবে না। এই ক্ষেত্রে আমাদের শিক্ষণীয় হলো এদেরকে খুঁজে খুঁজে দেখে দেখে বের করে তাদেরকে গোপনে দান করে আসতে হবে, তাদের দুয়ারে ঘরে পৌঁছে দিতে হবে। অপরদিকে যারা ভিক্ষা করে মোবাইলের মাধ্যমে জানায় আমাকে এটা দাও, যারা হাত বাড়ায় রাস্তা পথে ঘাটে, এই মিসকিন যারা যারা চায় তাদের থেকে আমার ওই মিসকিন ওই দরিদ্র অনেক উত্তম, যারা আমি আল্লাহর কাছেই হাত বাড়ায়, মানুষের কাছে বাড়ায় না, এবং তাদের পক্ষে আমি সাপোর্ট করলাম এবং বললাম যে তোমরা তাদেরকে ধনী মনে করো না, তারা গরিব, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে তোমরা দান করো, দেও, তার অভাব পূরণ করো। পক্ষান্তরে যে তোমার কাছে চায়, মোবাইলের মাধ্যমে চায়, হাত বাড়িয়ে চায়, তোমার দুয়ারে আসে, তার সামনেও কথা আছে, তাকে দিলেও সব হবে। তাকে তুমি ধমক দিতে পারবে না। সে যদি গাধার, সে যদি হাতির পৃষ্ঠে চড়ো যদি ভিক্ষা করতে আসে, হাত বাড়ায়, তাকে তুমি ফিরিয়ে দিতে পারবে না। যখন তোমার কাছে কিছু চাইবে তুমি তাকে দিবে, তবে তাকে উৎসাহ দিবে কাজের প্রতি, কর্মের প্রতি। রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ভিক্ষুক আসলেন, ভিক্ষা চাইলেন, বললেন তোমার কাছে কি সম্বল আছে? তিনি বললেন যে আমার শুধু কম্বল আছে, নিয়ে আসো। কম্বলটি বিক্রি করে একটা কুঠার কিনে তাকে বনে কাঠ কাটার এবং কাঠ বিক্রি করে তার জীবন জীবিকা উপার্জনের জন্য উৎসাহিত করলেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিক্ষাবৃত্তি পছন্দ করতেন না। কাজেই আমরা আমাদের কাছে যারা হাত বাড়াবে, যারা সুয়াল করবে, তাদেরকে দিব, কিন্তু তাদেরকে উৎসাহিত করব কর্মের প্রতি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমাজের যারা অভাব অনটনে আছে যারা হাত বাড়ায় না মানুষের কাছে, গভীর রজনীতে ওই রব্বুল আলামিনের কাছে হাত বাড়ায়, আমরা এই মানুষগুলির উপকার করব। আর যারা ভিক্ষা বৃত্তিতে লিপ্ত তাদেরকে দান করব, পাশাপাশি তাদেরকে আমরা কাজের প্রতি উৎসাহিত করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।